বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতি নেতা এটিএম আজহারুল ইসলাম আপিলে খালাস পেয়েছেন আপিলের রায় সব অভিযোগ থেকে এটিএম আজহারকে বেকুসুর খালাস ঘোষণা করে দেশের সর্বোচ্চ আদালত প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ আজ এই রায় ঘোষণা করেন এর ফলে দু সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া মৃত্যুদণ্ড বাতিল হলো। আইনজীবীরা জানান এই রায়ের ফলে এটিএম আজাহারের মুক্তিতে আর কোন বাধা নেই ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটি ইসলাম ইজ এন ইনোসেন্ট ম্যান এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য জয় হয়েছে মিথ্যা পরাজিত হয়েছে এন্ড জামাতের এবং বিএনপির ছয়জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে জেলেই মৃত্যুবরণ করেছেন দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের সামিল জনাব এটিএম আজারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান তিনি ন্যায় বিচার পেয়েছেন আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রেখেছিলেন তাই 2014 সালে চোদ্দ সালের ডিসেম্বর মুক্তিযুদ্ধের সময় কথিত বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহারকে মৃত্যুদণ্ড দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তবে সেই রায়ের বিরুদ্ধে আপিল এবং পুনর্বিবেচনা আবেদনের পর আজ আপিল বিভাগ থেকে খালাস পান তিনি বিচার বিভাগের এমন নজিরবিহীন রায় আইনের প্রতি মানুষের আস্থা বাড়াবে বলে জানান ট্রাইব্যুনালের আইনজীবী গাজী এইচ এম তামিম এখনো একমত পোষণ করছি এবং এই রায়ের পক্ষে আমরা এখনো কথা বলছি মেরিট অব দি কেস আজহার সাহেবের মামলায় যে মেরিটগুলো ছিল সেগুলোর ব্যাপারে আমরা ডিভিশনে বলেছিলাম যে এটি আপ টু ইউর লর্ডশিপস ডিসিশন লিপস এই মেরিট বিবেচনায় এটি আজার সাহেবকে খালাস প্রদান করেছেন প্রসিকিউশনের পক্ষ থেকে দেশের সর্বোচ্চ আদালতের রায়কে আমরা মেনে নিয়েছি এবং আমরা এটা মেনে নিতে বাধ্য